যেদিকে তাকাবেন সেই দিকে খালি আপনি ধান খেতে দেখতে পারবেন। তো আজকে আসলাম মানে এই ধান ক্ষেত দেখার জন্য, ভাবলাম একটু মানে ক্ষেত দিয়ে ঘুরে আসি। আর যাব এখন হয়তো অফিসে, আর অফিসে যাওয়ার সময় হয়নি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আসার পরে এত সুন্দর একটা পরিবেশ দেখে খুব ভালো লাগছে। কারণ দেখেন এখন তো মানে ধান কাটার সময় আর কি, আর এখন ধান কাটার সময় হয়ে গেছে। আর যারা ধান বুনছে তাদের কিন্তু মাশাআল্লাহ এবার অনেক ধান হয়েছে। যা বছর আমি নিজে করছিলাম, যা বছর মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। কিন্তু আমাদের যা বছর কী হয়েছিল, প্রথম যেদিন বৃষ্টি হয় ওই দিন বৃষ্টি আর হিলে সমানে দিছিল, তো আমাদের একটু ক্ষতি হয়েছিল। আর এবার বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি আছে, কিন্তু আপনার ইয়া নাই, হিল নাই, তো ওই জন্যেই এবার ধানের বেশি ক্ষতি হয় নাই। এই যে দেখেন এইদিকে যে আপনারা ধানগুলো দেখতে পারতেছেন, অনেক সুন্দর ধান হয়েছে কিন্তু, একদম মাশাআল্লাহ বহুত সুন্দর ধান হয়েছে। এই ধানগুলো দেখেন, এই যে বাইলগুলো কত মানে বড় বড় হয়েছে। আর একদম মানে যেদিকে তাকা যত পর্যন্ত আপনার চোখ যাবে আপনি তত পর্যন্ত কিন্তু ধান ক্ষেত দেখতে পারবেন। আর সব ধানগুলো কিন্তু এখন কাটার সময় হয়ে গেছে। এই ধানগুলো কিন্তু মানে কাটার একদম উপযুক্ত সময় হয়েছে। এখন যদি এই ধানগুলো যদি না কাটে তাহলে আপনার কোন দিন যে মানে হিলে বাতাসে সমানে দিবে, তখন কিন্তু মানে এই ধানগুলো কিন্তু আর এখানে কিন্তু পাওয়া যাবে না, সব কিন্তু ঝরে মাটিতে পড়ে যাবে। কারণ এটা যে মানুষটা ধান ক্ষেত করছে সেই মানুষটা এখন কাটবে কোথায় মনে হয়, আইসে খেতে আইসে। ওনার আরও ক্ষেত আছে হয়তো ওইদিকে গেছে, আমি কিন্তু একটু বড় ওই জায়গাতে দেখতে পারছিলাম। আর আপনারা তো জানেন যে আমি যখন ভিডিও করি তখন ওই যে ওই জায়গাতে ওই পুকুরি পাড়ে কিন্তু ভিডিও করি, আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তো উপযুক্ত সময় যদি ধানগুলো না কাটা হয় তাহলে মানে ওনারা কিন্তু অ্যাকচুয়ালি এটা মানে অনেক মানে এনাদের জন্য মানে অনেক ক্ষতি আর কি। তো এটা হচ্ছে তো অন্য মানুষের। আর এটা যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের মানে জ্যাঠা যে আছে, আর জ্যাঠার ছেলে মানে এই ক্ষেতটা করছে, এটাও মানে কাটার সময় হয়েছে আর কি। এটাও মানে উপযুক্ত হয়েছে কাটা। এটা যদি দেরি করে তাহলে এটাও মানে আর কি হিল বাতাসও যদি পায় এটার অনেক ক্ষতি হয়ে যাবে। তো এরকম প্রাকৃতিক দৃশ্য আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদেরকে দিতে পারি বা দেখাইতে পারি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি অনেক দিন ধরে কিন্তু এই মানে ইউটিউবে কাজ করতেছি বা পেজেও কাজ করতেছি। আর ইউটিউব পেজের নাম কিন্তু দুইটাতে কিন্তু নাম একই আছে। ওটা তো Rajibul Official RA আছে, আর ইউটিউব চ্যানেলেও কিন্তু Rajibul Official RA আছে।
অনেকদিন ধরে ভাই কাজ করতেছি। দেখেন ভাই, টাকাই কিন্তু সব। টাকা না থাকলে আপনার এই দুনিয়াতে কোনো দামই নেই। আপনার যদি টাকা থাকে তাহলে মানে কাঠের পুতুলও কিন্তু আপনার সাথে কথা বলতে চায়, আর যদি টাকা না থাকে তাহলে আপন মানুষগুলো কিন্তু পর হয়ে যায়। তো ভাই টাকা ইনকাম করো, সময় থাকতে টাকা ইনকাম করো, সময়টাকে তুমি অযথায় নষ্ট করো না। টাকা কামানোর সময় তুমি কামানোর উপযুক্ত বয়স এসে তুমি প্রচুর টাকা কামাও, আর যখন তোমার পড়াশোনার সময় তোমার মানে ভালো করে পড়াশোনা করো। তো কথা হয়েছে কি যে সময়টা সবচাইতে মূল্যবান জিনিস, সময়টাকে তোমরা সঠিক কাজে লাগাও, এটা তোমাদের জন্য খুব ভালো আর কি। তো ইনশাল্লাহ কথা হয়েছে যে আপনাদেরকে আরও কিছু দেখাবো, আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো সুন্দর সুন্দর আপনাদেরকে জায়গাগুলো দেখাবো আমি। তো এখন হয়তো বাইরে যাইতে পারতেছি না, ওই জন্য আর কি ভিডিও করা হইতেছে না, কারণ আমি কোনো মানে অনলাইন থেকে এখন পর্যন্ত কিছুই পাই না, ওই জন্য হয়তো বাহিরে যাওয়া হয় না। কারণ বাইরে একটা ভিডিও শুট মানে নিতে গেলে অনেক টাকার প্রয়োজন, অনেক পয়সা খরচা হয়। এতক্ষণ যে আমি ঘোরাঘুরি করলাম ওই যে ওইদিকে, ওই যে ঘাস খাস যে দেখতে পারতেছেন, আমি কিন্তু ওখান থেকে কিন্তু ভিডিওটা আমি স্টার্ট করছিলাম। ওইদিকে আমি এই দিক দিয়ে আসছি, এই দিক দিয়ে এসে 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 আমি এই যেখান থেকে কিন্তু উঠে আসলাম। তো আমি কিন্তু আপনারা জানেন যে এই যে এই পুকুর পাড়টাতে কিন্তু আমি প্রায় সময় কিন্তু ভিডিও মানে শ্যুট করি আর কি। আপনাদেরকে যা বছর দেখাইছিলাম বানপানির সময় যে এই হফরিম গাছটাতে অনেক হফরিম আসে, আর এবারও আসছে মাশাল্লাহ। তো এখন বড় হয় নাই, আর হয়তো এক মাস যাবে সময়, এক মাস পরে কিন্তু এটাকে মানে খাওয়া যাবে। এই যে দেখতে পারতেছেন, এই যে হফরিমগুলো আছে। এটা আপনাদের অনেক ভাষা আছে, এটা কেউ মধুরিয়াম বলে, কেউ হফরিম বলে, কেউ কিন্তু আরও অন্য অন্য ভাষা হয়তো বলে আর কি। আমরা কিন্তু এটাতে আমরা হফরিম বলে কই বা হবরি, মানে এইগুলোই বলি আমরা।